হতে গেলে ছয়শো সাতশো মতো সেল হবে আমার।
হয়ে যাবে, ওটাই বলছিলাম যে মাস শেষে মামা আপনার এখান থেকে কেমন কি করতে পারেন একটু। মামা এখানে কয়টা থেকে কয়টা পাওয়া যায় সিঙ্গারাটা?
তার সিঙ্গারাটা দশটা শুরু করি, দশটা থেকে একটা বন্ধ পাবি, একটা।
দশটা থেকে একটা পর্যন্ত।
হ্যাঁ,
আর আপনার সিঙ্গারা বাদে অন্য কি আইটেম কখন কি করছেন?
সিঙ্গারা বাদে পুরি মাগরিবের পরে, মাগরিবের পর আপনার ছয়টা থেকে সাড়ে আটটা নয়টা।
পুরি কয়টা থেকে কয়টা? সাড়ে আটটা নয়টা হতে হতে সব শেষ হয়ে যায়, তাই তো?
জি। হুম
আচ্ছা যাই হোক, এখানে মামা আনুমানিক আপনি কত পিস সিঙ্গারা সেল করেন? মানে যেহেতু একাই হাত অতটা পারেন না যদিও, তারপরে একটা যেটা এস্টিমেশন দেন।
হুম একা হাতে আমি ধরেন তিনশো মতো সেল করি, তিনশো।
তিনশো। হ্যাঁ, আরো আরো যদি
আর দুজন হতে গেলে ছয়শো সাতশো মতো সেল হবে আমার।
হয়ে যাবে, ওটাই বলছিলাম, যেহেতু আপনার একাই হাত মানে এখনই বানাচ্ছেন, এখনই করছেন, এখনই আপনি সার্ভ করছেন।
হুম হুম জি হুম।
আচ্ছা যাই হোক, মাস শেষে মামা আপনার এখান থেকে কেমন কি করতে পারেন একটু যদি মানে আপনার মতো করে বলেন।
না ওরকম আমি না মামা, আমি বলি যে আমি একাই কাজ করি, জিনিসটা ভালো দেওয়ার চেষ্টা করি, ওই হিসাবে আমার সংসারটা দিক দিক খুব সুন্দরভাবে চলে, এটাই আলহামদুলিল্লাহ।
ওরকম না আপনি, হ্যাঁ আলহামদুলিল্লাহ,
হ্যাঁ, এখন ওই হিসাব করে ধরেন যে আমার চলা হয় না মামা, আমার নিজের চলাফেরা মাস হয়, ভালোই হয়।
যাক আলহামদুলিল্লাহ। তো মামা এটা আপনি যখন শুরু করেছিলেন সেটা কয় বছর আগে?
দু হাজার ছয়।
দুই হাজার ছয় সালে। আপনার বয়স কত ছিল মামা?
আমার বয়স কত ছিল মামা তখন?
একুশ বাইশ হবে তখন।
আঠারো, তখন তেইশ চব্বিশ
তেইশ চব্বিশ সালে শুরু করেছেন, আর এখন বয়স হয়ে গেছে আপনার বিয়াল্লিশ তেতাল্লিশ, মানে হাত দেখ হাত দেখ তেইশ তেইশ চব্বিশ সালের শুরু করে এখন মামার বয়স বিয়াল্লিশ তেতাল্লিশ, তার মানে বিশাল বিশ বছর ধরে মামা একটা মানে এই পেশার মধ্যেই আছে নিয়োজিত।
বিয়াল্লিশ তেতাল্লিশ।
হ্যাঁ, তো যাই হোক মামা এতদিন ধরে এটার মধ্যেই আছেন, এর আগে কি কোথাও কাজ করতেন না নিজে নিজে সম্পূর্ণ?
না, এর আগে হোটেলে কাজ করেছি আমি।
আচ্ছা, মানে প্রথমে হোটেলে থেকে শুরু হয়েছে নাকি?
জি, হোটেল থেকে শুরু করেছি আমি।
ভাই একটু ই দিয়েন তো।
আমার
কবে থেকে আপনার ই করেছেন, মানে এখানে আপনি কবে থেকে আছেন
এখানে আমি দু হাজার ছ সাল থেকে আছি মামা।
এখানেই?
এখানেই আমি যে দোকান ছিল আমার, দোকান ছিল আগে, দোকান ভেঙেছে দু হাজার আঠারোর মাঝামাঝিতে মামা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ছয় থেকে আঠারো পর্যন্ত আমি ধরেন যে দোকান ছিল, আর আঠারোর পর থেকে ধরেন এই ভ্যানের উপরে করছি ধরেন কি চাকরি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
আর এই সিঙ্গারার দাম হচ্ছে দশ টাকা করে। আর আপনি এত মজার সিঙ্গারা আপনি কোথায় পাবেন? এটা হচ্ছে বটতলা হাট থেকে সামনে একটু যেতে, অর্থাৎ জোরগাছি মোড়, জোরগাছি মোড়ের একদম মোড়েই পেয়ে যাচ্ছেন এই শফিকুল মামার সিঙ্গারা। আপনারা যারা খেয়েছেন আমার বিশ্বাস তাদের কাছে সবার কাছেই এই মামার সিঙ্গারা অনেক ভালো লাগে। আরেকটা মজার বিষয় এবং দুঃখেরও বিষয় যে আপনারা সিঙ্গারা খেতে গেলে লাইন ধরে থাকতে হয়, আর তোলা মাত্রই, তেল থেকে তোলা মাত্রই পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে সকল সিঙ্গারা শেষ করে ফেলে। সো আপনারা যারা যাবেন অবশ্যই হাতে সময় নিয়ে যাবেন, কারণ মামার সিঙ্গারা আসলে অনেক স্বাদ এবং সাইজটাও বেশ বড়, দাম দশ টাকা হিসেবে আমার কাছে বেশ ভালো লাগে।
হুম,
আপনারা চাইলে এখানে ট্রাই করতে পারবেন। স্ট্রিট ফুড হিসেবে সকাল দশটা থেকে দুপুর পর্যন্ত পাওয়া যায়। তাছাড়াও মামা এখানে পুরি বিক্রি করে, সেটা সন্ধ্যা থেকে রাত দশটা পর্যন্ত।
আজকের ভিডিও এই পর্যন্তই। আপনাদের কার কার কাছে কেমন লাগে এই সিঙ্গারাটা কমেন্ট করে জানাতে পারেন, আর পেজটা অবশ্যই ফলো দিয়ে সাথে থাকবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।